Hello dear all student, Competitive Education 24 চ্যানেলে তোমাদের সবাইকে এনে স্বাগতম। আমি তোমাদের সঙ্গে অভিজিৎ। আজকে আরও একটি ছোট্ট নোটিফিকেশান নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো। দেখো এখানে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, যেটা তোমরা থাম্বনেলে দেখেছো। এটা দেখো তোমাদের নিয়োগ করা হচ্ছে কিন্তু হায়দ্রাবাদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এর যে নোটিফিকেশান, এর কিন্তু যে তোমার অনলাইনে আবেদন করা বা অনলাইনে রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট কিন্তু এখানে বলে দিয়েছে 25/11/2024। এবং তোমার যে হার্ড কপি পৌঁছানোর এবং তোমার অ্যাপ্লিকেশানের হার্ড কপি পৌঁছানোর লাস্ট ডেট কিন্তু 6/12/2024। ওকে, এবং তুমি অনলাইনে কিন্তু এই 25/11/2024-এর মধ্যে রেজিস্ট্রেশন করে নিতে পারছো। এবার দেখো কোন ট্রেডে কতগুলি সিট রয়েছে। দেখো এর জন্য কিন্তু আমাদের ITI কিন্তু লাগছে, মাধ্যমিক এবং ITI লাগবে। এখানে দেখো ফিটারে টোটাল আমাদের 70টি ভ্যাকান্সি রয়েছে, ফিটারে সব থেকে বেশি রয়েছে। ইলেকট্রিশিয়ানে রয়েছে 10টি, ইলেকট্রনিক্স মেকানিকে রয়েছে 26টি, মেকানিস্ট 14টি রয়েছে, মেকানিক্স গার্ডেনার রয়েছে হলো 2টি, আর আমার মেকানিক্যাল ডিজেল রয়েছে আমাদের 5টি রয়েছে, আর মেকানিক্যাল R&AC 5টি রয়েছে, টার্নার 14টি রয়েছে, ওয়েল্ডার 4টি রয়েছে। টোটাল কিন্তু 150টি কিন্তু এখানে সিট রয়েছে। এবার দেখো এখানে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু মাধ্যমিক এবং কিন্তু তোমার ITI pass লাগবে নির্দিষ্ট ট্রেডে। তুমি যেই ট্রেডের জন্য তোমার যেই ট্রেডে ITI করা আছে তুমি কিন্তু সেই ট্রেডের জন্যই তুমি অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এবার দেখো বয়সের ছাড় কী রয়েছে। বয়সের ছাড় এসসিদের 5 বছর, এসটিদের 5 বছর, ওবিসিদের 3 বছর এবং বাকি যারা জেনারেল PWD আছো 10 বছর, OBC PWD হলে 13 বছর, SC ST PWD হলে 15 বছর। এগুলি কিন্তু বয়সের ছাড় আছে, এটা তোমরা একটু দেখে নেবে। এবার আবেদন করবে কি করে, এই সাইডে কিন্তু তোমরা গিয়ে অনলাইনে আবেদন করতে পারবে। ওকে, এই সাইডের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এবার যে তোমাদের মোড অফ সিলেকশন কী রয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, তোমাদের কিন্তু মাধ্যমিক এবং ITI এর নাম্বার দেখে কিন্তু তোমাদের এখানে কিন্তু সিলেকশন হবে। এখানে তোমাদের মেরিট লিস্ট কিন্তু মাধ্যমিক এবং ITI এর নাম্বার অনুযায়ী হবে, যেটা কিন্তু এই পয়েন্টটায় কিন্তু বলে দেওয়া আছে। ওকে, মেরিট লিস্ট কিন্তু তোমার মাধ্যমিক এবং ITI এর নাম্বার অনুযায়ী কিন্তু মেরিট লিস্ট হবে। এবার দেখো তোমাদের এটা স্টাইপেন্ড কিন্তু রয়েছে, যেটা তোমাদের গভর্নমেন্টের স্টাইপেন্ড থাকে 9,000 থেকে 10,000, সেই স্টাইপেন্ডই কিন্তু রয়েছে। ওকে, এভাবে কিন্তু তুমি মার্কটা কিন্তু ক্যালকুলেশন করে নিতে পারবে। তো এই ছিল আজকের নোটিফিকেশান। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। এই নোটিশটি আমি আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে।